আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমি doctor Mohammad Kamal Uddin, critical care medicine specialist এবং আইসিইউ কনসালটেন্ট হিসেবে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ডাকসুর ফার্স্ট এড বুট ক্যাম্পের আয়োজনে আমরা আপনাকে Basic Life Support সম্পর্কে যেই বিষয়ে প্রাথমিক ধারণা দিতে এসেছি সেই বিষয়টা সম্পর্কে আমরা একটা একটা অনলাইন সংস্করণ তৈরি করেছি। আমরা কিভাবে একটা পেশেন্ট, একটা পার্সন যে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে তাকে কিভাবে রিসাসিটেট করার চেষ্টা করব সেই সম্পর্কিত তথ্য প্রদানকেই বলা হচ্ছে basic life support. Basic life সাপোর্টের পার্ট হিসেবে একটা মানুষ যদি কলাপস হয়ে অথবা অজ্ঞান হয়ে শুয়ে পড়ে বা দূর থেকে আপনি দেখছেন একটা মানুষ হঠাৎ করে পড়ে আছে রাস্তায়, রাস্তার ধারে হইতে পারে, শাহবাগ মোড়ে হতে পারে, টিএসসিতে হতে পারে, কিংবা আপনার বাংলা একাডেমি প্রাঙ্গণে হতে পারে, কিংবা রমনা পার্কে হতে পারে, যে কোনো জায়গায় এই পার্সনটা যদি কলাপস করে শুয়ে পড়ে আমাদের প্রথম কাজ হচ্ছে তার দিকে দ্রুত ছুটে যাওয়া। মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় রাশ টু the spot. যেমন আমি দেখি এখানে আমি দাঁড়িয়েছিলাম, হয়তো একটু দূরে পেশেন্টটা কলাপস করে পড়ে আছে, আমি দ্রুত তার কাছে ছুটে যাব, এটাকে বলে রাশ টু the spot. এরপরে আমার কাজ হচ্ছে তাকে তার রেসপন্সিভনেস চেক করা, সে সাড়া দেয় কিনা এটা দেখা। এটা করার জন্য আমরা তার ডান পাশ থেকে দাঁড়িয়ে বাম কাঁধে দুইটা থাপ্পড় দিব, এক দুই, দুইটা থাপ্পড় দিয়ে আমরা তাকে দুইটা প্রশ্ন করব বাংলায়, আপনি কি ঠিক আছেন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি সে কোনো সাড়া না দেয়, কোনো রেসপন্স না করে, বুঝতে হবে এটা একটা মেডিকেল Emergency, আপনি একা তাকে ডিল করতে পারবেন না। আপনি কল ফর হেল্প, চারদিক থেকে চিল্লায় লোক জড়ো করবেন, এটাকে বলা হয় কল ফর হেল্প। কেউ কি আছেন, আমাকে শুনতে পাচ্ছেন, প্লিজ আমাকে সাহায্য করুন এবং ট্রিপল নাইনে কল দেন। ট্রিপল নাইন বাংলাদেশের জন্য একটা কোড ব্লু নাম্বার। এই নাম্বারে কল দিলে Emergency সার্ভিস অ্যাক্টিভ হবে এবং এটা কিন্তু ফ্রি। এই ট্রিপল নাইন এই নাম্বারটা কল, আপনার কোনো কল রেট কাটবেন না, এটা ফ্রি। সরাসরি নিকটবর্তী থানায় অথবা নিকটবর্তী শাহবাগ থানায় চলে যাবো, ওখান থেকে তারা অবস্থা বুঝতে পেরে ঢাকা মেডিকেল অথবা কোনো একটা ইমার্জেন্সি টিমের সাথে যোগাযোগ করবে। এটা আমরা কল ফর হেল্প বললাম। কল ফর হেল্প করার সাথে সাথেই আমরা রুগীর গলায় চলে যাব। অ্যাডামস অ্যাপেলের একটু এই যে এখানে গলায় যে উঁচু স্থানটা দেখা যায় আমাদের, আমরা এই যে উঁচু স্থানটা দেখি, এটার নাম মেডিকেলের ভাষায় বলে অ্যাডামস অ্যাপেল। রুগীর গলায় এখানে আমরা খুঁজে বের করব এই অ্যাডামস অ্যাপেলটা, খুঁজে বের করে তার থেকে হাতের ডানে যে একটা গর্ত আছে এখানে আমরা একটা রক্তনালীর পালস দেখি, নাম ক্যারোটিড আর্টারির পালস। যে সমস্ত রক্তনালী অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে তাকে আর্টারি বলে। এই গলায় আমরা হাত দিয়ে পালস ফিল করব। কোন হাত দিয়ে? বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে। দশ সেকেন্ডের মতো আমরা এই পালসটা ফিল করব। এইভাবে দেখেন, এইভাবে অ্যাডামস অ্যাপেল থেকে ডান পাশে রুগীর ডান পাশে গলায় ক্যারোটিড পালস যদি না পাই, বুঝতে হবে রুগীটার হার্ট বন্ধ হয়ে গেছে। এই হার্ট বন্ধ হয়ে যাওয়াকে মেডিকেলের ভাষায় কার্ডিয়াক অ্যারেস্ট বলে। এই হার্ট বন্ধ হওয়া আমরা কনফার্ম হলাম কিভাবে? রুগীর এইখানে যে ক্যারোটিড ধমনী, সেই ধমনীতে পালস পাবো না। এরপরে আমাদের দুই হাতের দুইটা বৃদ্ধাঙ্গুল দিয়ে মুখটা ওপেন করব। রুগীর মুখের মধ্যে আমরা দুই আঙ্গুল ঢুকিয়ে দিয়ে ভিতরে দেখব কোনো সাবস্টেন্স বা কোনো ফরেন বডি, কোনো একটা কিছু তার গলার মধ্যে আটকে আছে কিনা। খাবারের খাদ্যকণিকা, পান অথবা যে সমস্ত খাবার, সিগারেটের কোনো একটা অংশ তার মুখের ভিতরে ঢুকে থাকতে পারে, সেগুলো আমরা হাত দিয়ে বের করে দিব যদি থাকে। এরপরে আমরা আমাদের হাত, ডান হাত অথবা ডমিনেন্ট হাত যাবে রোগীর বুকের উপরে, বুকের উপরে ডমিনেন্ট হাতটা যাবে। কিভাবে যাবে? আমাদের যে নিপিল আছে, মেল ফিমেল যাই হোক, নিপিলের সোজাসুজি আমরা বুকের মধ্যে আমাদের হাতের এই অংশটা রাখবো। রেখে যেই হাতটা আমাদের ডমিনেন্ট না, যেমন আমি রাইট হ্যান্ডেড পার্সন, আমার ডান হাত ডমিনেন্ট, ডান হাতটা রাখবো বুকের উপরে, বাম হাতটা রাখবো তার সাথে ইন্টারলক করে, এইভাবে ইন্টারলক ইন্টারলক করে রেখে তার বুকের উপরে আমরা প্রেশার দিতে থাকবো। শুরু করে দিব প্রেশার, এমনভাবে দিব যেন হাতের পজিশনটা, হাতের এই জয়েন্ট, আমাদের যে কবজি, এরপরে আমাদের কনুই এবং আমাদের স্কন্ধ, এই জয়েন্ট যেন সোজা থাকে একদম এরকম থেকে রোগীর বুকের উপরে এসে আমরা তার প্রতি মিনিটে একশো থেকে একশো বিশটা প্রেশার দিব। এটাকে বলি আমরা চেস্ট কম্প্রেশন। খুব ভালো করে প্রেশার দিব এবং এমনভাবে প্রেশার দিব যেন হাতের কনুই বাঁকা না হয়ে যায়, সোজা থাকে। এমনভাবে আমাদের হাইটটা ঠিক করে নিব যাতে আমরা আরাম করে দিতে পারি। ওইভাবেই তার পজিশনটা ফ্ল্যাট করে রুগীটাকে, পেশেন্টটাকে শোয়াই দিয়ে একদম ফ্ল্যাট পজিশনে তার বুকের উপরে আমরা প্রতি মিনিটে যেন একশো থেকে একশো বিশটা চেস্ট কম্প্রেশন দেওয়া যায়, আর প্রতি পনেরো সেকেন্ডে যেন তিরিশটা দেওয়া যায়। তিরিশটা চেস্ট কম্প্রেশন দিয়ে আমরা দুইটা দিব তার মুখের মধ্যে ব্রেথ। আমরা কাগজকে গোল করে দিতে পারি, কাগজ গোল করে এরকম শেপ করে পাইপের মতো করে মুখের ভিতরে ঢুকাই দিতে পারি, অথবা মাউথ টু মাউথ ব্রিদিং দিতে পারি, অনেকটা এরকম হাত দিয়ে মুখটা ধরে দুইটা ব্রেথ আমরা তার বুকের মধ্যে দিতে পারি। তাহলে তিরিশটা চেস্ট কম্প্রেশন হওয়ার পর, তিরিশটা বুকে চাপ দেওয়ার পরে দুইটা দিব মাউথ টু মাউথ ব্রিদিং অথবা মাউথ টু পাইপ, একটা কাগজ গোল গোল করে আমরা একটা পাইপ বানিয়ে তার মুখের মধ্যে বাতাস ঢুকাতে পারি। বুকের মধ্যে বাতাস ঢুকালে সে অক্সিজেন সাপোর্ট পাবে। আপনার প্রশ্ন থাকতে পারে যে আমরা ফু দিলে তো কার্বন ডাইঅক্সাইড বের হয়, তাহলে রুগীর বুকে কি কার্বন ডাইঅক্সাইড যাবে? কিছু কার্বন ডাইঅক্সাইড যায়। মনে রাখবেন, আমরা যে বাতাসটা গ্রহণ করি নাক দিয়ে সেখানে একুশ পার্সেন্ট অক্সিজেন থাকে, আর যে বাতাসটা মুখ থেকে বের করি সেখানে ষোলো পার্সেন্ট অক্সিজেন থাকে। এই ব্যক্তি তো কোনো শ্বাস নিতে পারছে না, তাকে ষোলো পার্সেন্ট অক্সিজেন দিলেও তার বুকের জন্য যথেষ্ট, এই অক্সিজেনটুকুই তার শরীরের জন্য যথেষ্ট। এইভাবে থার্টি is to two, তিরিশটা চেস্ট কম্প্রেশন দেওয়ার পরে দুইটা দিব ব্রিদিং। আমরা মুখে মুখের মাধ্যমে দিব বা পাইপের মাধ্যমে দিব। এইভাবে দিতে দিতে পাঁচবার দিলাম, থার্টি টু টু করে পাঁচবার দিলে একটা সাইকেল কমপ্লিট হয় অথবা টু মিনিট কমপ্লিট হয়। এই দুই মিনিট পরে আমরা আবার রিচেক করব তার এখানে এই ক্যারোটিড ধমনির পালস ফিরে আসছে কিনা। যদি ক্যারোটিড ধমনির পালস ফিরে আসে তাহলে আমরা আমাদের এই প্রক্রিয়া বন্ধ করে তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালের আইসিইউতে শিফট করব। আর যদি পালস ফিরে না আসে আমরা কন্টিনিউ করব। কতটুকু কন্টিনিউ করব? তিরিশ থেকে চল্লিশ মিনিট। এবং অ্যাডভান্স কার্ডিয়াক লাইফ সাপোর্ট টিমকে আমরা কল দিয়েছি, তারা এসে তাদের বাকি কাজ সম্পন্ন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সামনে আমরা ডাকসুর হয়ে ফার্স্ট এড এই বেসিক লাইফ সাপোর্টের এই অংশটুকু আলোচনা করতে পেরে আমরা আনন্দিত।